Pregnancy টেস্টে যখন দুটি লাইন দেখা যায়, তখন এক্সাইটমেন্ট আর ভয় দুটোই একসাথে কাজ করে। কি খাবো, কি খাওয়া যাবে না, কখন ডাক্তারের কাছে যাব, এরকম হাজারো প্রশ্ন মনের মধ্যে ঘুরতে থাকে। আজকের ভিডিওতে আমি বলবো pregnancy Confirm হওয়ার পর প্রথম এক মাসে ঠিক কি কি করবেন আর কোন ভুলগুলো একদমই করা যাবে না। Pregnancy Tips Bangla ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গর্ভাবস্থার প্রথম দিকটা খুব সেন্সিটিভ সময়। এই সময় সঠিক যত্ন নিলে পুরো pregnancy জার্নিটাই সহজ ও নিরাপদ হয়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি পয়েন্ট মায়ের ও বাচ্চার জন্য গুরুত্বপূর্ণ। Pregnancy নিশ্চিত হওয়ার পর প্রথম পদক্ষেপ। প্রথমেই নিশ্চিত হন আপনি সত্যিই প্রেগনেন্ট কিনা। ঘরে করা pregnancy টেস্টে দুটি লাইন দেখা গেলেও একবার ডাক্তার বা গাইনোকোলজিস্টের কাছে যাওয়া খুব দরকার। ডাক্তার সাধারণত বিটা এইচসিজি ব্লাড টেস্ট বা আল্ট্রাসাউন্ড করে নিশ্চিত করেন গর্ভটি জরায়ুর ভেতরে সঠিকভাবে বসেছে কিনা। এতে বোঝা যায় এটি নর্মাল pregnancy নাকি একটপিক pregnancy. তাই দেরি না করে প্রথম সপ্তাহের মধ্যেই একজন ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। বিশ্রাম ও দৈনন্দিন অভ্যাসে পরিবর্তন। pregnancy র প্রথম মাসে শরীর ও হরমোনে অনেক পরিবর্তন হয়। ঘন ঘন ক্লান্ত লাগা, মাথা ঘোরা, হালকা বমি বমি ভাব, এগুলো খুব স্বাভাবিক। তাই এই সময় পর্যাপ্ত ঘুম নিন, প্রতিদিন অন্তত ৮ ঘন্টা। অযথা দৌড়াঝাঁপ, ভারী কাজ, সিঁড়ি দিয়ে ওঠা কমিয়ে দিন। মানসিক চাপ যতটা সম্ভব কম রাখুন। অফিসে বা বাসায় বসার সময় লম্বা সময় একই ভঙ্গিতে না বসে মাঝে মাঝে উঠে হাঁটুন। আর হ্যাঁ, নিজের ইচ্ছামতো কোনো ওষুধ খাবেন না। অনেক ওষুধ আছে যা এই সময় খেলে শিশুর ক্ষতি করতে পারে। খাদ্যাভ্যাস। এখন কথা বলবো খাওয়া দাওয়ার বিষয়। এই সময় শিশুর মস্তিষ্ক ও স্পাইন গঠিত হতে শুরু করে, তাই সঠিক পুষ্টি সবচেয়ে দরকারি। খেতে হবে প্রতিদিন দুধ, ডিম, মাছ বা মুরগির মাংস, প্রচুর শাকসবজি, বিশেষ করে সবুজ পাতাওয়ালা সবজি, মৌসুমি ফল যেমন কলা, আপেল, কমলা, পেয়ারা, তরমুজ, পর্যাপ্ত পানি দিনে অন্তত ৮ থেকে ১০ গ্লাস। যা খাওয়া যাবে না: কাঁচা বা আধা সিদ্ধ ডিম, কাঁচা দুধ বা কাঁচা মাছ, অতিরিক্ত চা, কফি বা কোলা জাতীয় পানীয়, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, প্যাকেটজাত চিপস বা can food. Alcohol ও ধূমপান সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই সময় বেশি ঝাল মশলাযুক্ত বা তেলে ভাজা খাবার বমি বাড়িয়ে দিতে পারে, তাই যতটা সম্ভব কম খাবেন। pregnancy র প্রথম মাসে প্রয়োজনীয় ভিটামিন ও ওষুধ। Pregnancy Confirm হওয়ার পরই ডাক্তার সাধারণত ফলিক অ্যাসিড ট্যাবলেট খেতে বলেন। বলা আছে pregnancy প্ল্যানিং যখন করা হয় তখন থেকে এই ফলিক অ্যাসিড ট্যাবলেট খাওয়া শুরু করা। এই ভিটামিন শিশুর মস্তিষ্ক ও নার্ভ সিস্টেম সঠিকভাবে গঠনে সাহায্য করে এবং জন্মগত ত্রুটি প্রতিরোধ করে। অনেক সময় আয়রন ট্যাবলেটও দেওয়া হয়, তবে সেটা ডাক্তারের পরামর্শ ছাড়া শুরু করবেন না।
কখন ডাক্তার দেখাতে হবে? প্রথম মাসে কিছু উপসর্গ একদমই অবহেলা করা যাবে না, যেমন নিচের পেটের ব্যথা বা ক্র্যাম্প, যোনিপথে রক্তপাত বা বাদামি রঙের স্রাব, অতিরিক্ত বমি বা খাবার একদম রাখতে না পারা, মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়া। এই লক্ষণগুলো দেখা দিলে দেরি না করে সঙ্গে সঙ্গে হাসপাতালে যান। মানসিক ও আবেগিক যত্ন। গর্ভাবস্থার প্রথম দিকটা শুধু শরীর নয়, মনও অনেক পরিবর্তন আনে। কখনো ভয়, কখনো খুশি, কখনো মন খারাপ, সবই স্বাভাবিক। তাই এই সময় স্বামী, পরিবার, বন্ধুবান্ধব সবার সহযোগিতা খুব দরকার। নিজেকে সময় দিন, পজিটিভ থাকুন, প্রয়োজনে প্রার্থনা করুন, pregnancy সম্পর্কিত ভালো ভিডিও দেখুন। মন ভালো থাকলে মা ও বাচ্চা দুজনেই ভালো থাকে। প্রথম মাসে যেসব ভুল একদম করা যাবে না। অনেক সময় দেখা যায় pregnancy র শুরুতে কেউ কেউ ভয় পেয়ে নিজের মতো করে ওষুধ খেতে শুরু করেন, কিন্তু এতে বড় ঝুঁকি তৈরি হতে পারে। চলুন দেখি কোন ভুলগুলো একদমই করা যাবে না। নিজের মতো করে ওষুধ বা গর্ভপাতের মেডিসিন খাওয়া, ভারী জিনিস তোলা বা অতিরিক্ত ব্যায়াম করা, ধূমপান, অ্যালকোহল বা পানের সঙ্গে জর্দা খাওয়া, না খেয়ে থাকা বা বেশি সময় খাবার না খাওয়া, অতিরিক্ত মানসিক চাপ নেওয়া। মনে রাখবেন, প্রথম মাসের একটা ছোট্ট ভুল পুরো pregnancy জার্নির ওপর প্রভাব ফেলতে পারে। নিজেকে যত্নে রাখুন। এই সময় নিজের প্রতি একটু বাড়তি ভালোবাসা দিন। স্নান করুন নিয়মিত, ঢিলেঢালা পোশাক পরুন, হালকা হাঁটুন, বেশি ভিড় বা দূষণযুক্ত জায়গায় এড়িয়ে চলুন। আর সবচেয়ে বড় কথা, আপনি এখন একা নন, আপনার সাথে আছে একটা নতুন জীবন। Pregnancy প্রথম মাসটা আপনার মাতৃত্ব যাত্রার ভিত্তি। এই সময়টা যত্ন নিলে পরের মাসগুলো অনেক সহজ হয়ে যায়। তাই নিজের যত্ন নিন, ডাক্তারের পরামর্শ মেনে চলুন আর মন থেকে খুশি থাকুন, কারণ আপনি একজন হতে যাচ্ছেন মা। ভিডিওটি যদি ভালো লাগে বা উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন যেন অন্য গর্ভবতী মায়েরাও জানতে পারেন, আর সাবস্ক্রাইব করুন Pregnancy Tips Bangla প্রতিদিন নতুন ও দরকারি pregnancy টিপস পেতে।